সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে পেঁয়াজের দাম অনেকটা পানির দামে বলা চলে। দর্শক, তো আহ, পেঁয়াজ কিন্তু অনেকটা আমদানি হচ্ছে, কিন্তু আহ, প্রথম আহ, দু- মানে যে রোজার দু তিন দিন আগ থেকেই কিন্তু দর্শক পেঁয়াজের আহ, আর কি বেচা কিনা কিন্তু অনেকটা কমেছে এবং আহ, এই যে আহ, আর কি যে ক্রেতারা কিন্তু দর্শক উপচে পড়েছে দর্শক এ- এই আড়তে। দর্শক, তো এ সে সময় কিন্তু অনেকটা আহ, পেঁয়াজ নিয়েছেন এবং এখন কিন্তু আহ, ক্রেতা খুঁজে পাচ্ছে না ব্যবসায়ীরা। দর্শক, তো আজকের বাজার দরদাম কেমন রয়েছে আপনাদের আমরা সরাসরি ছোটটা প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে চলে আসি। দর্শক, তেরোতে আজকে বাজার দরদাম কত রয়েছে এবং কত করে আর কি বেচা বিক্রি চলছে দর্শক আপনাদের আমরা আহ, সরাসরি আহ, ব্যবসায়ী ভাইদের সঙ্গে আর কি কথা বলে জানিয়ে দিচ্ছি যে আজকের বাজার দরদাম কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ। দর্শক, হালি পেঁয়াজের কিন্তু আমদানি বেশ ভালো রয়েছে, কিন্তু দাম অনেকটা কম। দর্শক, আপনারা দেখছেন আহ, হালি পেঁয়াজ। দর্শক, আপনারা দেখছেন তো এই এই- এই হালি পেঁয়াজ আজকে আহ, কত করে আর কি আজকে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা আহ, জানাবো আজকে এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের পেঁয়াজ আপনারা দেখছেন, আহ, মানে একদম মানে মানে মানুষের কাঁচা খাইয়ে ফেলাই, তো এইরকমের অবস্থা দেখতে পাচ্ছেন দর্শক। তো এই পেঁয়াজ আহ, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন তো এই পেঁয়াজটা কিন্তু আজকে দর্শক আহ, চলছে মাত্র আঠাশ থেকে তিরিশ টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজ আহ, বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে, পাইকারি বাজার দর। তারপর আপনাদের জানাবো যে আহ মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে। মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু আজকে আহ, আপনার এই যে পঁচিশ থেকে আঠাশ টাকা দরে কিন্তু ইয়া মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে এবং আমদানি কিন্তু বেশ আহ, মো- আহ, ভালো রয়েছে, অনেক ভালো রয়েছে দর্শক আহ, আমদানি। তো আমদানির আহ, চোটে কিন্তু দর্শক এখন আহ, আপনার এই যে এখন আহ, ব্যবসায়ী মানে যে কৃষকেরা কিন্তু অনেক টাকা এখন লস খাবে দর্শক। কৃষকেরা এখন প্রচুর পরিমাণে লস খাবে দর্শক। এখন মানে কৃষক বাঁচবে না, কৃষক শেষ হয়ে যাবে। এরপর আপনারা জানাবো যে আলুর বাজার দরদাম কেমন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে রাজশাহীর আলু দর্শক, খুবই ভালো সাইজের আলু দেখতে পাচ্ছেন, ডায়মন্ড। তো এই আলুর দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র সাড়ে ষোলো টাকা দরে বিক্রি হচ্ছে। আলুর দামও কিন্তু দশ করে গেছে, কমে গেছে। এরপরে লাল আলুর দাম কেমন রয়েছে? লাল আলুর দাম রয়েছে দর্শক আজকে সাড়ে পনেরো টাকা দরে কিন্তু লাল আলু বিক্রি হচ্ছে। এবং আহ, চায়না যে রসুন দেখতে পাচ্ছেন আপনারা এখানে চায়না রসুন, এই চায়না রসুনের দাম রয়েছে আজকে দর্শক মাত্র দুইশো পনেরো থেকে বিশ টাকা দরে বিক্রি হচ্ছে চায়না রসুন। এবং দেশি যে আর কি রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, দেশি রসুন কিন্তু আজকে পা- পঞ্চাশ থেকে ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। তারপর আদার দাম কেমন রয়েছে? আদা কিন্তু ধরো আজকে বাজারে দেখতে পাচ্ছেন চায়না আদা, এই চায়না আদা কিন্তু পঁচানব্বই থেকে একশো টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আহ, কেরালা আদা কিন্তু আজকে বাজারে চলছে দর্শক আহ, আপনার মাত্র দর্শক আহ কেরালা আদার দাম রয়েছে দর্শক মাত্র আহ এটা আহ পঁয়ষট্টি আষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে এই বাজারে। তো এই ছিল আজকে বাজারে আমাকে সর্বশেষ আপডেট দর্শক।